শ্রীভূমিতে সাম্প্রতিক ধর্ষণের ঘটনার প্রতিবাদে আজও উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। এই নৃশংস ঘটনার বিচার ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শ্রীভূমি শহরের ছয় নম্বর জাতীয় সড়কের এওসি পয়েন্টে পথ অবরোধ করে। প্রতিবাদকারীরা স্লোগান তোলে এবং দাবি জানায়, দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। তাদের মতে, এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে সমাজে অপরাধ প্রবণতা ক্রমেই বাড়বে। প্রতিবাদস্থলে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। অবরোধের ফলেই যান চলাচল ব্যাহত হয় এবং সাধারণ মানুষের ভোগান্তি বাড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ আন্দোলনকারীদের শান্ত রক্ষার রক্ষার্থে আহ্বান জানায়। এই ঘটনার বিরুদ্ধেই সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন, নারীদের নিরাপত্তার জন্য প্রশাসনকে আরও কঠোর হতে হবে এবং ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধে দ্রুত ও কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে সূত্রের খবর, তদন্ত প্রক্রিয়া জোরদার করা হয়েছে, দোষীদের দ্রুত আওতায় আনা হবে আইনের এবং পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ধর্ষণের ঘটনায় সাধারণ মানুষের পাশাপাশি ছাত্র সংগঠন, বিভিন্ন সমাজসেবী সংগঠনের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এখন দেখার বিষয়, প্রশাসন কত দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং দোষীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করেন। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
রূপ ধারণ করেছি, যার মূল বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েকদিন থেকে আমাদের শ্রীভূমি শহরে যেভাবে নিন্দাজনক ঘটনা ঘটে যাচ্ছে, তার কোনো ধরনের কোনো মানে আলটিমেট রেজাল্ট আসছে না। ঠিক আছে, পুলিশ প্রশাসন আরোপীদের অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করার পর আরও দিন বা দিন এগুলো হয়ে যাচ্ছে, আমাদের কোনো ধরনের কোনো আলটিমেট সলিউশন হচ্ছে না। বিগত কয়েকদিন আগে আমাদের শ্রীভূমি শহরের নামকরণ হয়েছে, কোনো এক জেহাদির দল চেষ্টা করছে যে আমাদের শ্রীভূমি শহরের যাতে শ্রী বৃদ্ধি না হয় এবং এই নামের পিছিয়ে কলঙ্ক লাগানোর চেষ্টা করে। এই এই ধরনের ধর্ষণকারীদের কখনো মাফ করা যাবে না এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এগুলো ডিনাই করছে এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েকদিন আগে চাঁদকিরা, তারপর পাথারকান্দি, তারপর নিলামবাজারের কালকে নিয়ে দুইটা ঘটনা, শ্রীভূমি শহরে একটা ঘটনা কালকে হয়ে গেছে আমাদের পার্শ্ববর্তী অঞ্চল হাইলাকান্দিতে। এইগুলো আর কতদিন চলবে, এটা আমাদের দাবি, প্রশ্ন প্রশাসনের কাছে এবং আমাদের অসমের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে একটি আবেদন যে এই যে র্যাকেট বা যে জেহাদিরা কাজ করছে এই এইগুলোর পিছিয়ে তাদের তাদের এগেইনস্টে যাতে কড়াভাবে একটি অ্যাকশন নেওয়া হোক এবং যারা এই জেহাদ চালাচ্ছে, লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ এবং রেপিস্ট রেপ করার মতো ঘটনা ঘটাচ্ছে, তাদের এগেইনস্টে একটি খুব মানে কঠিন একটি আইন বের হোক এবং আমরা দাবি রাখবো আমাদের সিএম স্যারের কাছে যে এই পুরো ঘটনার উপরে একটি আলাদাভাবে একটি টিম গঠন করে এটির একটি যাচাই করা হোক এবং আরোপি যারা তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে তাদের যাতে ফাঁসি হয়, এটাই আমাদের আলটিমেট ডিমান্ড থাকবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
জিহাদি হটা।